তো ওকে আটক করা হয়েছে, আসলে কি ছিল ঘটনা?
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা খবর এসেছে, তিনটা মেয়ে, অপরিচিত মেয়ে রেল স্টেশন রোডে ঘোরাফেরা করতেছে। তো এদের মধ্যে দুজন মাইনর। তো খবরের ভিত্তিতে আমাদের এই ধর্মনগর থানা থেকে আমার অফিসার সহ সেটা তিনজনকে আমরা পাইছি এবং তাদেরকে সেফ কাস্টডিতে আমরা পুলিশ সেফ কাস্টডিতে নিয়ে আনা হয়েছে তাদের মানে শেল্টারের জন্য।
এই জায়গাটা একটু খালি রাখিস, ইয়ে বয় মতো।
তো আনার পরে থানাতে তো তাদেরকে জিজ্ঞাসাবাদের পরে দেখা গেছে তারা বাংলাদেশি ন্যাশনাল, তারা ইন্ডিয়াতে আইছে। তো আমরা যেহেতু বাংলাদেশি ন্যাশনাল, তো সেই কারণে আমরা একটা তাদের বিরুদ্ধে একটা লফুল আমরা মানে একটা কেস আমরা নিতেছি এবং লফুল অ্যাকশনের জন্য। আর বাকি ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখতেছি আরও কী কী পাওয়া যায় তাদের কাছ থেকে। ইন্টারোগেশন চলছে। নেক্সট আমরা কালকে অবশ্যই তাদেরকে আমরা যারা মাইনর তাদেরকে জুভেনাইল কোর্টে এবং যে মানে যে মহিলা আছে একজন 19 বছর, তাকে আমরা আমাদের জুডিশিয়াল কোর্টে আমরা প্রেরণ করব।
স্যার, তিনজন কি নাবালিকা?
না, তিনজনের মধ্যে দুইজন নাবালিকা, একজন সাবালিকা।
ঠিক আছে।
স্যার, যাদেরকে আপনারা নিয়ে এসেছেন তাদের ব্যাপারে খবরটা কি স্থানীয় লোকেদের কাছ থেকে আপনারা পেয়েছেন এবং কোথা থেকে আপনারা তাদের
না, এটা ইনভেস্টিগেশন, এটা আমি মেনশন করতে পারতাম না কার থেকে খবর পাইছি। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি খবর পাইছি এটা সত্য, এটা যে লোকাল মানুষই আমাদের খবর দিছে, তো নাম মেনশন করতে পারবো না।
আরেকটা যেটা খবর যতটুকু আমরা শুনতে পেয়েছি, যাদেরকে আপনারা নিয়ে এসেছেন তাদের মধ্যে একজন হিন্দু নাবালিকা আর দুজন খুব সম্ভবত মুসলিম নাবালিকা। তো তাদের বাংলাদেশ থেকে ভারতে আসার মূল উদ্দেশ্যটা কি এখন অবধি আপনারা কি জানতে পেরেছেন?
এটা ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখতেছি এবং এটা নিয়েও আমরা ইনভেস্টিগেশন চলছে, তার জন্য তো ইনভেস্টিগেশন কেস নেওয়া, ইনভেস্টিগেশন করা, যে আসল রহস্যটা কি এটা উদ্ঘাটনের জন্যই আমরা একটা কেস নিয়ে সেটা ইনভেস্টিগেশন চালাইছি।
স্যার, যারা যারা হ্যাঁ, তাদের ফেসবুকে থেকে পরিচয়, যে ছেলেটা ফেসবুকে
এটা বাংলাদেশে <clears throat> যাইব সত্যি, এখানে যে বাংলাদেশ যেটি আছে এটার মধ্যে যাইব।
আর কি ওর সাথে আমার সম্পর্ক ছিল।
কার লগে?
ওই কুরবানের সাথে।
কুরবান
বলছিল যে বিয়ে করবে, এই কথা বলছিল। পরে আবার ও বলতেছে আর কি আসার কথা ছিল না, তো আবার ও আবার বলতেছে যে ফোন দিছে আমার, ফোন দিয়ে বলতেছে যে ঐশী তুমি কই আছো? আমি বাসায়। কইতেছে যে দুইটা মেয়ে আসবে, তো একটা আমার ছোট বোন আর একটা হলো আর তার বান্ধবী, তো তুমি সায়দাবাদ যাও বাসে করে যায়া তারপরে ওদের সাথে একসাথে হও, একসাথে হওয়ার পরে তোমরা সবাই একসাথে আসো।
পরে আর কি একসাথে হওয়ার পরে আপনার সায়দাবাদ থেকে টিকিট কাইটা আপনার ইসে আসছি, বাড়িহাট পর্যন্ত আসছি। বাড়িহাটের থেকে একজন রিসিভ করছে, তারপরে আর কি ওনাদের কথাবার্তা বলে বর্ডার পার করছে আর কি। বর্ডার জঙ্গলের মতো আর কি ওই জায়গাতে হাঁটায় আর কি 2-3 ঘন্টা হাঁটায় পরে পার করছে। পার করার পরে আপনার আরেকজনের হাতে তুলা দিছে। আরেকজনের হাতে তুলা দেওয়ার পরে আপনার ওইখান থেকে ওই যে ত্রিপুরা যে আমলকিটিটা আছে না, ওইখানে আর কি রাখছে 2 দিন। রাখার পরে আজকে আপনি সকালে আর কি আরেকজনে আপনার বাসে উঠাই দিছে, তারপরে ঠিকানা লেখা দিছে, এইভাবে ভাবে আসতে বলছে, এইভাবে ভাবে আসছে। নিউ জলপাইগুড়ি যাওয়ার কথা ছিল।